Hello everyone and good morning, welcome to my new vlog. I hope তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমার মানে গলার অবস্থা একটু খারাপ হয়েছে, তোমরা সেটা বুঝতে পারছো। একটু ভয়েসের দিকে আমার একটু সমস্যাই হচ্ছিলো। তো যাই হোক, তো আর ক্যাপশনটা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছো যে ভিডিওটা কিসের উপরে হচ্ছে, তাই না? তো হ্যাঁ, ভিডিওটা টপিকটার উপরেই হচ্ছে ঠিকই, কিন্তু রিকোয়েস্ট একটা যে ভিডিওটাকে প্লিজ তোমরা শেষ পর্যন্ত দেখো এবং তার সাথে সাথে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব প্লিজ করে দিও, সাপোর্ট করো। তো সরস্বতী পুজোতে আমি কী কী পরবো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আমার এটা দিদার শাড়ি। তো হচ্ছে আমি এটা সত্যি কথা বলতে শাড়ি তো পরতেই পারি না, তো আমি বাড়ি থেকে আমার মাসি আমাকে পিন করে দিয়েছিল। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক, দেখতে পাচ্ছ। কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। যদিও আমি একদম নর্মালভাবে সেজেছি, ঠিক আছে। তো আজকে সরস্বতী পূজাতে আসলে সকাল থেকে একটু তেল হলুদের খোঁজ করছিলাম, বাড়িতে থাকি না, জানোই সরস্বতী পুজোতে তেল হলুদ মাখতে হয়, কিন্তু পাইনি। তো যাই হোক, এইভাবেই আমরা রেডি হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে, আমরা বুঝতে পারছো না পরিবেশ দেখে যে এটা ঠিক কোন এরিয়া, মানে আমরা অ্যাকচুয়ালি হসপিটালের ভেতর দিয়েই যাচ্ছি। আসলে আমরা যাচ্ছিলাম নার্সিং ট্রেনিং স্কুলে, যেখানে আমাদের এখন ট্রেনিং চলছে। ওখানে Saraswati Puja হচ্ছে, তো তার জন্য আমাদের বাড়ি যেতে ওই কারণেই দেওয়া হয়নি। তো ভাবলাম যে চলো আমাদের ট্রেনিং স্কুলে কীরকম মানে Saraswati Puja হয়, তার ডেকোরেশন কীরকম হয় তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সর্বদা ক্যামেরা আমি ধরাতে আমাকে ভিডিওতে একটু তোমরা সব কমই দেখবে। তো সবাই বোনরা সামনেখানে ছিল বলে ক্যামেরাটা ঠিক করে তুলতে পারিনি। তো স্টার্ট হচ্ছে ডেকোরেশন এখান থেকে, নিচে অ্যান্ড ওপরে পুরোটাই কাগজের কাজগুলো বোনরা করেছে, নিচে আলপনার কাজগুলো বোনরাই কিন্তু করেছে। এত খাটনি করে করেছে, একটু ভালো করে দেখালে হয়তো ভালো হতো। বোনরা রাতের পর রাত জেগে কীভাবে পড়ার পাশাপাশি এত সুন্দর করে মানে হাতের কাজগুলোকে ফুটিয়ে এই সরস্বতী পুজোর জন্য ডেকোরেশনটা করেছে, দেখলে সত্যি আমাদের কথা মনে পড়ছে, কারণ আমরা ট্রেনিংয়ে থাকতে আমরা পড়ার পাশাপাশি এগুলো করেছি। আর যে মেয়েদের তো হ্যান্ডক্রাফটিংয়ের হাত ভালো ছিল তাদের তো আর বলাই নেই, রাতের পর রাত জেগে জেগে তারা এই কাজগুলো করতো। তো তার জন্য প্লিজ একটা তো লাইক তো হয়, প্লিজ লাইকটা করে দিও আর কমেন্টটাও করে দিও। তারপর এটা হচ্ছে Saraswati Puja যেখানে হয়েছিল তো সেই রুমটা সুন্দর করে সাজিয়েছিল যে দেখতেই পাচ্ছ। আর অঞ্জলিটাও তখনই যেতে যেতে শুরু হয়ে গেছিলো। অঞ্জলি সেরে আমরা আমাদের ক্লাসরুমে আবার চলে এসেছিলাম। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, সিপিসিএস এর ট্রেনিং মানে এখানে আমরা করি আর কি। তো সকালবেলায় ট্রেনিং পারপাসে আমাদের যে খাবারের ব্যবস্থা করা হয়েছিল, পুজো থাকা সত্ত্বেও আমাদের খাবারের ব্যবস্থা রাখা হয়েছিল। তো আমি একটু একটু করে সবাইকে দেখাচ্ছি তো আমাদের কী কী খাবার ব্যবস্থা ছিল। আর দুধ চা ছিল, আর তার সাথে প্যাকেটটাই দেখা যাক কী আছে। আর যে মাজা, আজকে পুজো তবুও ডিম দিয়েছে, কিন্তু আমরা কেউ খাইনি সেদিন। এই জায়গাটায় আমি একটু মজা করছিলাম ওদেরকে, আমি ছবি তুলবো বলে ভিডিও ক্যামেরা অন করেছিলাম আর বলছিলাম এটা যে দেখ ছবিটা খুব সুন্দর আসছে, তো তার জন্য ওরা আবার পোজ দিয়েছিল অনেক সময় ধরে। আমি ভিডিও করছি কনস্ট্যান্ট।
তো তারপর আমাদের প্রসাদ বিতরণ শুরু হয়, মানে আমাদের এইভাবেই প্রসাদ দিচ্ছিল, কারণ প্রচুর স্টুডেন্ট ছিল। এখনও Saraswati Puja মেন যে ডেকোরেশনগুলো সেগুলো কিন্তু তোমাদের এখনও দেখানো হয়নি, একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি।
আমাদের অঞ্জলি শেষ হয়ে গেছে। আমি বেশি এখানে ভয়েস দিতে পারছি না, ভয়েস দেবো পরে। চলো নিচের দিকে যাই, বাকিটা ভয়েস দেবো হয় না।
যাক, একটু মানে ভিড়টা কম হয়েছে, তার জন্য ক্যামেরাটা আমি এই পর্যন্ত আনতে পারলাম। তখন তো আমি ক্যামেরাটা নিয়ে যেতেই পারছিলাম না, এত ভিড় ছিল। তো এখন আমি দেখাতে পারছি। তো তোমরা দেখো যে প্রত্যেকটা কাজ যেগুলো মানে এখানে দেখছো, প্রত্যেকটা কাজ কিন্তু বোনদের হাতেরই কাজ এগুলো। আমার তো খুব ভালো লেগেছে। তার সাথে সাথে আমাদের কথাও মনে পড়তো, কারণ আমরাও ট্রেনিংয়ে সত্যি কথা বলতে আমরাও এরকম করেছি। প্রত্যেকটা ইনস্টিটিউটই জানোই নিশ্চয়ই তো তোমার নিজেদের হাতের কাছেই হয় আর কি। তো তারপর আমি একটু একা একা ঢাক বাজানো শুরু করলাম। Thank god যে আমাকে মানে এবারে একটু বান্ধবী ক্যামেরা ধরে দিয়েছে, তার জন্য একটু আমি একটু ক্যামেরা দেখাতে পারছি।
আমি তিনজন হয়ে গেল আমাদের Saraswati Puja দেখা। এরা এখনো ঘুরতে যাবে, আমি যাবো না ঘুরতে।
আমি দেখছি ওখানে গিয়ে কিঙ্কর যদি বেরোই, অন্য কেউ যদি বেরোয় তাহলে।
তো আজকে Saraswati পূজার ব্লগটা এই পর্যন্তই, কারণ আমি দুপুরবেলার দিকে ওদের সাথে ঘুরতে যাইনি, ঘোরার প্ল্যান আছে সন্ধ্যাবেলার দিকে। আমি ভিডিওটাকে এখানেই শেষ করছি।
আর ভিডিও শেষে আমি একটা কথাই বলবো, পুরো ভিডিওটা দেখার পর কি ভুল ত্রুটি হয়েছে প্লিজ একটু কমেন্ট করে হাইলাইট করো। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করব, আর আমি চেষ্টা করব নেক্সট মানে ভ্লগে সেই ভুলগুলো যেন না হয়। ঠিক আছে, চলো বাই, thank you.